খুব লাইট ওয়েটের দেখেই বুঝতে পারছেন, ভীষণ ভীষণ লাইট ওয়েটের, গরমের জন্য এখন একদম অ্যাপ্রোপ্রিয়েট। যে কোনো পারপাসে আপনারা এগুলো অনায়াসে ক্যারি করতে পারবেন। ইচ আইটেমে আপনারা আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কালার অপশানে কিন্তু আলাদা আলাদা আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। এই সমস্ত শাড়িগুলো কিন্তু আপনারা সব হোলসেল দামে পেয়ে যাবেন। যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন তারা একবার যোগাযোগ করুন। একেবারে থাকছে পিওরের ওপরে ইউনিক একদম আইটেম, পুজোর একদম হিট কালেকশন বলতে পারেন, পুজোতে হতে চলেছে। শাড়িটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যে এটা আদতেই কতটা পিওর। ভীষণ সুন্দর থাকছে, একেবারে সিল্কের ওপরে পিওর কাতানের ওপরে থাকছে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অনেক অফার থাকবে, অনেক ইউনিক ইউনিক কালেকশন দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকের ভিডিওতে প্রত্যেকটি শাড়ির ডিজাইন দেখে হয়তো আপনি বুঝতে পারছেন কতটা ইউনিক কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের এমন একটি প্রতিষ্ঠানে যেখানে লো থেকে হাই সমস্ত রকমের সিল্কের শাড়ি রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী কুরিয়ার ট্রান্সপোর্ট এবং ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি। তাই দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপনার জন্য উপস্থাপন করে থাকি।
নমস্কার, আমি সহেলি, বর্ধন কটনসের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। তো রেপ্লিকা এখন ভীষণ ভীষণ ডিমান্ডিং একটা আইটেম। আমি আজকে ভিডিওতে রেপ্লিকা দিয়ে স্টার্ট করব। আজকে থাকবে রেপ্লিকার ওপরে একটা বাম্পার অফার, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অনেক অফার থাকবে, অনেক ইউনিক ইউনিক কালেকশন দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমরাই প্রথম ইউটিউব প্ল্যাটফর্মে রেপ্লিকা দেখিয়েছিলাম সর্বনিম্ন দামে মাত্র 380 টাকায়। সেই রেপ্লিকায় আজকে থাকছে একদম অফার প্রাইসে, দামটা শুনলে অবাক হবেনই, মাত্র থাকছে 350 টাকায়। কোয়ালিটি থাকছে সেম, ব্লাউজ পিস থাকছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ভীষণ সফট কোয়ালিটি। কালার অপশনগুলো একবার দেখে নিন। আলপনা ডিজাইনের উপরে যাচ্ছে, দাম থাকছে মাত্র 350 টাকা। যে যত পিস চাইবেন হিউজ কালেকশন রয়েছে, পেয়ে যাবেন। নেক্সট দেখুন আরও একটা ডিজাইনের উপরে আজকে বাম্পার অফার রেখেছি, রাজারানী ডিজাইন থাকছে, দাম থাকছে মাত্র 380 টাকা। গরমের দিনে রেপ্লিকার এখন ভীষণ ডিমান্ড রয়েছে, দাম থাকছে মাত্র 380 টাকা। এরও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দেখুন কি কালার নেই, দেখুন যে কালার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা মনে করছেন যে কোনো ধরনের আপনাদের রেপ্লিকার ডিজাইন যদি পছন্দ হয়, শুধু রেপ্লিকা বলে না, যে কোনো জামদানি, যে কোনো সিল্কের আইটেমের ডিজাইন যদি আপনারা রেপ্লিকায় করে নিতে চান, আমাকে একবার জানান। আমি আপনাদেরকে যদি আপনারা কোয়ান্টিটিতে নিতে চান তাহলে সমস্ত ধরনের ডিজাইন দিয়ে রেপ্লিকা আপনাদের জন্য বানিয়ে দেওয়া হবে। দেখুন এই আইটেমটার দাম থাকছে মাত্র 380 টাকা। এরপরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই সমস্ত ডিজাইনগুলো একদমই আমাদের মস্তিষ্ক প্রসূত, তো আমাদের নিজেদের হাতে করা বলতে পারেন, তো আমরা এগুলো বলতে পারেন ম্যানুফ্যাকচার করে থাকি। এর দাম থাকছে আজকে মাত্র 450 টাকা। এরকম যে কোনো ডিজাইন আপনারা যদি রেপ্লিকার ওপরে করে আনতে চান তো আমাদেরকে দেখাবেন, আমরা আপনাদেরকে করিয়ে এনে দেবো। দেখুন সাদা কালোর ওপরে থাকছে, দাম থাকছে মাত্র 450 টাকা।
এখন গরমের দিনে রেপ্লিকার ভীষণ ভীষণ চাহিদা রয়েছে, তো দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। তো একটা রেপ্লিকার উপরে কালেকশন দেখাচ্ছি, রেপ্লিকার হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। দেখুন কালার অপশনগুলো একবার দেখুন, যে কালার পছন্দ হচ্ছে আমাদেরকে যোগাযোগ করুন, যে আমাদের স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি আপনাদের মস্তিষ্ক প্রসূত কোনো রকম কোনো ডিজাইন থাকে, তো যদি আপনারা সেটা কোয়ান্টিটিতে নিতে চান তো আমার সাথে একবার যোগাযোগ করুন, সমস্ত ধরনের ডিজাইন আমাদের কাছে বানিয়ে দেওয়া হবে।
সব অ্যাড্রেসটা কোথায় রয়েছে আপনাদের?
আমাদের সব অ্যাড্রেস রয়েছে সূত্রাগড় Alur Math শিব মন্দিরের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে। নেক্সট দেখুন একটা বটল গ্রিন কালারের ওপরে থাকছে, খুব ভীষণই ইউনিক একটা কালার, আর আঁচলের কাজটা খুব সুন্দর একটা ববি প্রিন্টের ওয়ার্ক যাচ্ছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, সব থাকছে 450-র উপরে। রেপ্লিকার এত কম প্রাইসে একমাত্র এখন অবধি আমরা দিতে পারছি। কালার অপশান প্রচুর প্রচুর থাকছে, প্রচুর কালার অপশান রয়েছে, হিউজ স্টক রয়েছে। আর গরমের জন্য ভীষণই ডিমান্ডিং আইটেম, কালার অপশানগুলো একবার দেখে নিন, হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সিঙ্গেল পিস কি কিনতে পারবে সবসময়?
সিঙ্গেল পিসও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট দেখুন আরও একটা রেপ্লিকার উপর ডিজাইন দেখাচ্ছি, আলপনা ডিজাইনের উপরে। প্রতিটা শাড়ি কতটা লাইট ওয়েটের, কতটা বডি হ্যাগিং আপনারা জানেন। তো দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। দেখুন কালার অপশান দেখুন, ব্ল্যাক কালার রয়েছে, দেখুন কি কালার নেই, দেখুন ইয়েলো কালার, এটা থাকছে মেরুন কালার, হ্যাঁ কলকা ডিজাইনের উপরে থাকছে, মাত্র আর মাত্র দাম থাকছে 450 টাকা।
কলকার মধ্যে রয়েছে এটা।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা শাড়িতে আপনারা বিপি পেয়ে যাবেন। দেখুন পিওর সিল্কের এই ট্যাগটা দেখে কিন্তু আপনারা কিনবেন, পিওর সিল্কের এই ট্যাগটা দেখে কিন্তু আপনারা কিনবেন, একদম পিওর সিল্কের রেপ্লিকা থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। কালার অপশানগুলো একবার দেখে নিন, বুঝতেই পারছেন কালার ভ্যারাইটি দেখে আমাদের কাছে কত কত হিউজ স্টক রয়েছে। তো একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা মনে করছেন রিসেলিং করবেন তো তারা একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। আমাদের রিসেলিং গ্রুপ রয়েছে, সেখানে রেগুলার আপডেট দেওয়া হয়, তো একবার বর্ধন কটনের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন আজরাক প্রিন্ট তো ভীষণই ভীষণই একটা ডিম্যান্ডিং এখনকার দিনের একটা আইটেম। তো আজরাক প্রিন্টের ওপরেও আমরা রেপ্লিকার আইটেম বানিয়ে নিয়ে এসেছি। তো আমি আবারও বলছি, আপনাদের যে ডিজাইন পছন্দ হয়েছে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কোয়ান্টিটিতে নিলে আমরা সেটা বানিয়ে দেবো। দেখুন আজরাক প্রিন্টের ওপরে রেপ্লিকার দাম থাকছে মাত্র 500 টাকা। কালার অপশানগুলো একবার দেখে নিন, কত কত ইউনিক কালার থাকছে দেখুন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু পিওর সিল্কের এই ট্যাগটা রয়েছে, পিওর সিল্ক ট্যাগ রয়েছে। খুব লাইট ওয়েটের দেখেই বুঝতে পারছেন, ভীষণ ভীষণ লাইট ওয়েটের, গরমের জন্য এখন একদম অ্যাপ্রোপ্রিয়েট, যে কোনো পারপাসে আপনারা এগুলো অনায়াসে ক্যারি করতে পারবেন। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র 500 টাকা। দেখুন আজরাকের ওপরে আলাদা টাইপের আরেকটা প্রিন্টের উপরে রয়েছে, দাম থাকছে মাত্র আর মাত্র 500 টাকা। ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার অপশান রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশান রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, প্লেনের উপরে যাচ্ছে না। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দাম থাকছে মাত্র আর মাত্র 500 টাকা। গরমের জন্য ভীষণ ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট, বডি হাগিং, লাইট ওয়েটের একটা আইটেম।
নেক্সট দেখুন জরির পাড়ওয়ালা রেপ্লিকা, কতটা ইউনিক দেখুন। নিচের দিকের পাড়টা থাকছে চওড়া পাড়ের ওপরে, আর ওপরের দিকের পাড়টা থাকছে সরু পাড়ের ওপরে। ভীষণ সুন্দর। এই ধরনের আইটেমগুলো আপনারা Bardhan Cottons ছাড়া অন্য কোনো হাট বাজার মার্কেট কোথাও ঘুরলেই পাবেন না, আমি অন ক্যামেরায় একদম গ্যারেন্টি দিয়ে বলছি। তো দাম থাকছে মাত্র আর মাত্র 500 টাকা। দেখুন কালার অপশান রয়েছে, দেখুন ভীষণ লাইট ওয়েটেড এই সমস্ত।
মিনিমাম 6টা কালার হবেই,
হ্যাঁ, মিনিমাম 7 থেকে 6টা, 7 থেকে 7টা কালার আপনারা পেয়ে যাবেন। আর এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। এক্ষেত্রে বলে রাখি, আমাদের Bardhan Cottons নামে ফেসবুকে পেজ রয়েছে, সেখানেও রেগুলার ভিডিও আপলোড দেওয়া হয়, রিলস বা যে কোনো রকম ভিডিও আপলোড দেওয়া হয়, তো আপনারা সেটাকে ফলো করে রাখতে পারেন। তো এতক্ষণ তো বেশ কিছু রেপ্লিকার আইটেম দেখালাম, এবার কিছু অন্য টেস্টের আইটেম দেখাবো। তো এবার মেনলি আমি কয়েকটা অর্গানজা দেখাচ্ছি। অর্গানজা তো ভীষণই পপুলার আইটেম, একটা ছোটো ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো সম্ভব না। আমাদের কাছে সিল্কের জগতের A to Z item রয়েছে। তো যারা মনে করছেন আসবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দেওয়া হবে। আর যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি রয়েছে, তো ভিডিও কলে আপনারা কিন্তু স্টক দেখে নিতে পারেন। তো দেখুন এই থাকছে প্লেন বডির ওপরে অর্গানজা, ভীষণ ভীষণ পপুলার আইটেম, ভীষণই ট্রান্সপারেন্ট, ভীষণ বডি হাগিং। দেখুন কত সুন্দর ট্রান্সপারেন্ট, দেখুন প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আঁচলের কাজটাই খুব সুন্দর জড়ি দিয়ে কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 480 টাকা। দেখুন কালার অপশানগুলো দেখে নিন, খুব সুন্দর মিষ্টি মিষ্টি কালার থাকছে, ডিপ শেডের কালার থেকে হালকা শেডের কালার, সব ধরনের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র আর মাত্র 480 টাকা। আরও একটা দেখাচ্ছি প্লেন বডির ওপরে, নিচের দিকের পাড়টা থাকছে চওড়া পাড়ের ওপরে, আর সরু দিকের পাড়টা থাকছে একটা সরু পাড়ের ওপরে। ভীষণ সুন্দর ট্রান্সপারেন্ট আর ভীষণই সফট কিন্তু প্রতিটা আইটেম। দাম থাকছে মাত্র 499 টাকা। কালার অপশানগুলো একবার দেখে নিন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সফট, ভীষণ লাইট ওয়েটেড, ভীষণ বডি হাগিং। দেখুন কালার অপশানগুলো একবার দেখে নিন, দাম থাকছে মাত্র মাত্র 499 টাকা।
যেটা পছন্দ হবে সিঙ্গেল পিস নিতে পারবে।
হ্যাঁ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সিঙ্গেল পিসও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছে একটা ঘিচার ওপরে ভীষণ সুন্দর একটা আইটেম, ইউনিক একটা আইটেম, লাল সাদার সঙ্গে কম্বিনেশনে যাচ্ছে, যে কোনো পুজো পারপাস আপনারা এটা ক্যারি করতে পারবেন। দাম থাকছে মাত্র 420 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালার অপশন পেয়ে যাবেন। দেখুন যে কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। যে কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখুন কত সুন্দর সুন্দর কালার অপশন পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট দেখাচ্ছি আরও একটা ঘিচার ওপরে ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে, দাম থাকছে মাত্র 480 টাকা। এই শাড়িটা কিন্তু ইচ আইটেমে আপনারা আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কালার অপশানে কিন্তু আলাদা আলাদা আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। এই সমস্ত শাড়িগুলো কিন্তু আপনারা সব হোলসেল দামে পেয়ে যাবেন। যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন তারা একবার যোগাযোগ করুন Bardhan Cottons সঙ্গে, আপনাদের সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে। দাম থাকছে মাত্র মাত্র 480 টাকা, একদম থাকছে হোলসেল প্রাইসে।
এরপর দেখাচ্ছি বিষ্ণুপুরি ঘিচা, ভীষণ পপুলার একটা আইটেম, প্লেন বডি, তার সাথে থাকছে আঁচলে একটা রিচ ওয়ার্ক করা, আর দুটো সাইডে পাড়ে থাকছে খুব সুন্দর একটা ওয়ার্ক, ভীষণ সুন্দর একদম একেবারে পিওরের ওপরে থাকছে। দাম থাকছে মাত্র 580 টাকা। এরও আপনারা 7-8টা কালার অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু থাকছে হিউজ হিউজ পরিমাণে স্টক। দেখুন কালার অপশনগুলো দেখুন, হিউজ পরিমাণে স্টক থাকছে। যত পিস চাইবেন লাগবে আপনাদের তত পিস কিন্তু আপনারা নিতে পারবেন। দাম থাকছে মাত্র 580 টাকা। এরপর দেখাচ্ছি একটা ভীষণ সুন্দর সারা বডিতে থাকছে পশমিনা ওয়ার্ক করা। দেখুন কতটা একটা গর্জিয়াস লাগছে, সারা বডিতে কিন্তু কাজ করা থাকছে। দাম থাকছে মাত্র 650 টাকা। যে কোনো পার্টি ওয়্যার হিসেবে আপনারা এটাকে খুব অনায়াসে ক্যারি করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার অপশন থাকছে। দেখুন একটা ডুয়েল শেড দিচ্ছে, ভীষণ সুন্দর সুন্দর কালার থাকছে, সারা বডিতে পশমিনা ওয়ার্ক থাকছে, একেবারে পিওরের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। যেটা পছন্দ হচ্ছে সিঙ্গেল পিস কিন্তু আপনারা বাড়িতে বসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমি দেখাচ্ছি ইক্কত কাঞ্জিভরম। এই সমস্ত আইটেমগুলো একটু যারা এজেড পার্সন আসে তাদের জন্য তো ভীষণই অ্যাপ্রোপ্রিয়েট। দেখুন কত সুন্দর, যে কোনো পুজো বাড়ি পারপাস, এছাড়াও যে কোনো এজেড পার্সনদের ভীষণই সুন্দর লাগবে। দাম থাকছে মাত্র 1420 টাকা। ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরও আপনারা কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদেরকে সমস্ত রকমভাবে দেখিয়ে দেওয়া হবে স্টক। দেখুন এরপর দেখাচ্ছে একটা ভীষণ সুন্দর কোঠার উপরে আইটেম, গঙ্গা যমুনা পাড় থাকছে, আর সারা বডিতে একটা খুব সুন্দর একটা চেকের উপরে কাজ থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 780 টাকা। এরও আপনারা প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। দেখুন সাদার সাথে রানীর কম্বিনেশনে থাকছে, কালোর সাথে রানীর কম্বিনেশনে থাকছে, রানীর সাথে নীলের কম্বিনেশনে প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখে বুঝতেই পারছেন হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে। এরপর দেখাচ্ছি ভীষণ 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 ট্রেন্ডিং একটা আইটেম আর ডিমান্ডিং একটা আইটেম, জাল কাতান। মাত্র আজকে দাম থাকছে 700 টাকায়। সারা বডিতে খুব সুন্দর মিনা ওয়ার্ক যাচ্ছে, একদম এ গ্রেড কোয়ালিটি থাকছে, ভীষণ সফট লাইট ওয়েটেড, যে কোনো বিয়েবাড়ি পারপাস আপনারা খুব অনায়াসে ক্যারি করতে পারবেন। সামনে প্রচুর বিয়ের ডেট আছে, যারা মনে করছেন বিয়েবাড়ি পারপাস এ সমস্ত এরকম কিছু রিজনেবল প্রাইসের মধ্যে আইটেম নিতে চাইছেন তারা একবার যোগাযোগ করুন। এরপর দেখাচ্ছি একদম পিওরের ওপরে একটা আইটেম। এই শাড়িটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যে এটা আদতেই কতটা পিওর। ভীষণ সুন্দর থাকছে, একেবারে সিল্কের ওপরে পিওর কাতানের ওপরে থাকছে, ভীষণ গর্জিয়াস। আর এই আইটেমটা পুজোতে একেবারে বাম্পার হিট হতে চলেছে। তো যারা মনে করছেন এখন থেকে পুজোর জন্য কালেকশন তুলে রাখবেন তারাও তুলে রাখতে পারেন। দাম থাকছে মাত্র আর মাত্র 1250 টাকা, একদম হোলসেল প্রাইসে। এই সমস্ত মালগুলো আপনারা এতটা চিপ প্রাইসে কিনে 1700, 1800, 2000, 2500 অবধিও কিন্তু রিটেলে বিক্রি করতে পারবেন। তো দেখুন প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এক পিস শাড়িও আপনারা নিজেদের ইউজের পারপাস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা মনে করছেন ব্যবসা করবেন, যারা মনে করছেন রিসেলিং করবেন, একবার আমি রিকোয়েস্ট করবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। আমি দেখাবো একটা সেমি মাসলিনের ওপরে, যেগুলোর মার্কেট প্রাইস থাকে পিওরের যেগুলো থাকে মার্কেট প্রাইস 4000, 5000-এ। তো আমি আজকে সেই সেমি, কিন্তু সেমির ওপরে দেখাবো মাত্র 1050-এ দাম রেখেছি আমি আজকে। দেখুন হোয়াইটের ওপরে রয়েছে, এরও বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমি আজকে একটা কালারের উপরে দেখাচ্ছি। দেখুন আমাদের কাছে একটা কালারেরই কত টাইপের, মানে একটা কালারেই আপনি কত স্টক পেয়ে যাবেন।
কোয়ান্টিটিতে কত পেয়ে যাবেন। যদি আপনি একটা কালারও মনে করেন 100 পিস নেবেন, তবে আমি সেটাও দিতে পারবো। তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, স্টক রয়েছে, মাত্র দাম থাকছে 1050 টাকা। এরপরে রয়েছে একটা পিওরের ওপরে কাতান সিল্কের ডিজাইন, ভীষণ সুন্দর আঁচলের কাজটায় একটা কলকা কাজ যাচ্ছে। দেখুন আমাদের বর্ধন কটনসের এখানে ট্যাগ রয়েছে, যখন কিনবেন এই ট্যাগটা দেখেই কিনবেন, বলতে পারেন আমরাই এই সমস্ত প্রোডাকশন করে থাকি এই সমস্ত আইটেমগুলোর। তো দাম থাকছে মাত্র আর মাত্র 965 টাকা। পুজো পারপাস এই সমস্ত আইটেমগুলো আপনারা যদি এখন থেকে মনে করেন নিয়ে রাখবেন, তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু ভীষণই বাজার কাটতে চলেছে। দেখুন কত কত কালার অপশান রয়েছে, দেখুন মাত্র আর মাত্র দাম থাকছে 965 টাকা। ডুয়েল টোন ওপরে থাকছে, ডুয়েল টোনের ওপরে থাকছে। দেখুন ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস, পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারেন। মাত্র আর মাত্র দাম থাকছে 965 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণই লাইট ওয়েটেড, এরকম নয় যে সিল্ক আইটেম বলে খুব হেভি কিছু, প্রত্যেকটা শাড়ি ভীষণ লাইট ওয়েটেড। গরমের দিনেও আপনারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। দেখুন সানফ্লাওয়ার মোটিফের ওপরে যাচ্ছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, খুব সুন্দর একটা গর্জিয়াস জরির কাজের ফিনিশ যাচ্ছে, দাম থাকছে মাত্র আর মাত্র 965 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু বর্ধন কটনসের স্টিকার মারা রয়েছে। দেখুন কত কত কালার অপশন রয়েছে, দেখুন মাত্র আর মাত্র দাম থাকছে 965 টাকা। দেখুন ডুয়েল টোন রয়েছে, যে কালার চাইছেন পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে স্টক ঘুরিয়ে দেখানো হবে। এক পিস শাড়িও আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। পরে দেখাচ্ছি অর্গানজা আরেকটা ভ্যারাইটি, পাতা অর্গানজা। দেখুন খুব সুন্দর একটা পাড়ের কাছে কাজ যাচ্ছে, দাম থাকছে মাত্র 850 টাকা। ভীষণ সুন্দর ট্রান্সপারেন্ট, একদম লাইট ওয়েটেড, বডি হাগিং, প্রচুর কালার অপশন রয়েছে। আর দেখুন প্রত্যেকটা আইটেম কিন্তু বক্সের মাল, এই সমস্তগুলো গিফট পারপাস ভীষণভাবে চলে। দেখুন কত কত কালার অপশন রয়েছে দেখুন, আর সব থাকছে কিন্তু দাম থাকছে মাত্র 850 টাকা। প্যাস্টেল শেডের কালার থেকে ডিপ শেডের কালার, সমস্ত ধরনের কালার আইটেম পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর থাকছে, পিচ কালারের উপরে থাকছে কত সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 850 টাকা। কত সুন্দর সুন্দর কালার অপশন থাকছে দেখুন। এরপর দেখাচ্ছি তানচুই বেনারসি। তানচুই বেনারসি একদম পিওরের ওপরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর জরির একটা ফিনিশ ওয়ার্ক যাচ্ছে, ভীষণ ভীষণ গর্জিয়াস আইটেম, ভীষণ একদম সফটের ওপরে থাকছে, পিওরের আইটেম থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 2250। বিয়ে বাড়ির পারপাস, যে কোনো অনুষ্ঠান বাবদ আপনারা এগুলো খুব অনায়াসে ক্যারি করতে পারবেন। ডুয়েল টোন থাকছে, 7-8টা কালার ভ্যারাইটি অনায়াসে পেয়ে যাবেন। যদি এক পিস শাড়িও পছন্দ হয় তো স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন এরপর থাকছে জাল কাতানের ওপরে, একটু দামি কোয়ালিটির ওপরে দেখাচ্ছি। সারা বডিতে খুব সুন্দর মিনা করা থাকছে। প্রত্যেকটা শাড়ি কতটা লাইট ওয়েটের সেটা আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। গরমের জন্য, গরমের কথা মাথায় রেখে এই সমস্ত প্রোডাকশনগুলো আমরা নিয়ে আসছি। ভীষণই লাইট ওয়েটেড, দাম থাকছে মাত্র 960 টাকা। কালার ভ্যারাইটি আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন, একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আমরা গাইড করে দেবো। দেখুন এই থাকছে মাসলিনের ওপরে আরও একটা ডিজাইন। আমি আগে আরেকটা প্রিন্ট, অন্য একটা প্রিন্ট দেখিয়েছিলাম, এখন আরেকটা প্রিন্ট দেখাচ্ছি। মাত্র দাম থাকছে 1080 টাকা। দেখুন একটা কালারের ওপরে কত পিস আমরা দিতে পারবো, একটা কালারের ওপরে কত পিস আমরা দিতে পারবো।
হিউজ স্টক রয়েছে কিন্তু আমাদের কাছে। দাম থাকছে মাত্র মাত্র 1080 টাকা। নেক্সট দেখুন আরও একটা থাকছে হোয়াইট বেসের ওপরে, ডিজাইনটা থাকছে আলাদা, সারা বডিতে একটা লতার কাজ করা থাকছে। দাম থাকছে মাত্র 1080 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছে একটা কাঞ্জিভরম। কাঞ্জিভরম তো ভীষণ ডিমান্ডিং একটা আইটেম, কাঞ্জিভরম নিয়ে আর কিছু বলারই নেই। তো দাম থাকছে মাত্র 950 টাকা। এরপর দেখুন একটা ভীষণ সুন্দর সিল্কের ওপরে থাকছে, একেবারে পিওরের ওপরে থাকছে, খুব সুন্দর একটা ক্রিম কালারের, এজেড পার্সন থেকে শুরু করে ইয়ঙ্গার পার্সন সবাইকে খুব সুন্দর মানাবে। কপার জরির একটা ওয়ার্ক থাকছে, সারা বডিতে মিনা করা কাজ যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র 1950 টাকা। এরপর দেখুন ভীষণ সুন্দর আর পপুলার একটা ডিজাইন, একদম পিওরের ওপরে থাকছে। এই সমস্ত কালেকশনগুলো আপনারা যদি মনে করবেন যে পুজোর পারপাস নিয়ে রাখবেন, পুজোর ব্যবসা করার জন্য, তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু বাজার কাটতে চলেছে। মাত্র মাত্র দাম থাকছে 965 টাকা। প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে। একই ভিডিওতে এত কালার দেখাতে গেলে ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে যাচ্ছে, সেই জন্য আমি দেখাচ্ছি না। যদি আপনাদের কারোর কালার অপশান দেখতে ইচ্ছুক হন তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। নেক্সট দেখুন কত সুন্দর একটা বাই কালারের ওপরে থাকছে, ভীষণ সুন্দর একদম সফট কোয়ালিটির ওপরে থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 1600 টাকা। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশান রয়েছে। যারা মনে করছেন রিসেলিং করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপে রিসেলিং গ্রুপ আছে, আপনাদেরকে জয়েন করে নেওয়া হবে। দেখুন কত সুন্দর একটা মিষ্টি আর ট্রেন্ডিং একটা কালার, নিয়ন গ্রিন কালার, তার সঙ্গে থাকছে অপূর্ব মিনা ওয়ার্ক করা। আঁচলের দিকটা তো ভীষণ সুন্দর লাগছে। দাম থাকছে মাত্র 1150 টাকা। কালার অপশান কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব কিন্তু আজকে যা দেখাচ্ছে থাকছে পিওরের ওপরে, একেবারে এগুলো পুজোর কালেকশন বলা যেতে পারে, যেহেতু জামাই ষষ্ঠী পেরিয়ে গেছে।
মানে পুজোর কালেকশন বলা যেতে পারে।
তো এবার আস্তে আস্তে আমরা পুজোর কালেকশন দেখানো স্টার্ট করছি। তো দেখুন ভীষণ সুন্দর পিওরের ওপরে থাকছে, কপার জরির একটা ওয়ার্ক থাকছে, ভীষণ সুন্দর একটা কাজ যাচ্ছে। দেখুন কত সুন্দর রেডের ওপরে গোলাপ ফুলের মোটিফে কাজ থাকছে, সঙ্গে থাকছে সিলভার জরির একটা ওয়ার্ক। দাম থাকছে মাত্র 1050 টাকা। এরও আপনারা কালার অপশন পেয়ে যাবেন। যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এক পিস শাড়িও আপনারা বাড়িতে বসে কিন্তু পেয়ে যাবেন। আর যারা মনে করছে হোলসেলে বেশি পরিমাণে মাল কিনতে চাইছেন তো তাদের সঙ্গে কিন্তু দামটা অ্যাডজাস্টেবল করে নেওয়া হবে। তো আপনারা একবার আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট দেখুন একেবারে থাকছে পিওরের ওপরে ইউনিক একদম আইটেম, পুজোর একদম হিট কালেকশন বলতে পারেন, পুজোতে হতে চলেছে, ভীষণ ইউনিক আর ডুয়েল টোন থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা। এই সমস্ত আইটেমগুলো কিন্তু বাইরে যে কোনো মার্কেটে আপনারা 2000-3000 নিচে পাবেন না। তো এই বর্ধন কটনসই একমাত্র আপনাদের এত কমে দিতে পারছে, কারণ আমরা এই সমস্তগুলো হোলসেল করে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর ডুয়েল টোনের ওপরে কালার অপশানগুলো একবার দেখুন, কি দারুণ দারুণ ইউনিক ইউনিক ডুয়েল টোনের কালার অপশানগুলো দেখুন, ভীষণই সুন্দর। দাম থাকছে মাত্র আর মাত্র 1050 টাকা। একদম একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি এখন, কত সুন্দর এরকম কালেকশন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা আর অন্য কোথাও দেখেননি। তো এত সুন্দর ইউনিক কালেকশন পেতে একবার হলেও যোগাযোগ করুন বর্ধন কটনসের সঙ্গে। দাম থাকছে মাত্র আর মাত্র 1050 টাকা। কালার ভ্যারাইটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন ডুয়েল টোন এখন ভীষণই চলছে বাজারে, তো ডুয়েল টোনের উপরে আমরা বিভিন্ন ধরনের আইটেম রাখার চেষ্টা করেছি। দেখুন ভীষণ লাইট ওয়েটেড আইটেমটা ডুয়েল টোনের উপরে থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা। 1050-এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু সিল্কের ভালো ভালো আইটেম পেয়ে যাবেন।
যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট একটা আইটেম। দেখুন কত সুন্দর মিনা ওয়ার্ক করা যাচ্ছে, দাম থাকছে মাত্র 1950 টাকা। কালার অপশন পেয়ে যাবেন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দেখুন কত সুন্দর একটা ক্রিম কালারের ওপরে থাকছে, সঙ্গে থাকছে পিচ কালারের একটা জরির কম্বিনেশন, দাম থাকছে মাত্র 980 টাকা। দেখুন ভীষণ ইউনিক একটা কালেকশন থাকছে, ব্ল্যাকের সাথে একটা কপার জরির ওয়ার্ক, ভীষণ সুন্দর। এই সমস্ত কালেকশনগুলো একমাত্র আপনারা কিন্তু বর্ধন কটনসেই পেয়ে যাবেন। দেখুন ভীষণ ভীষণ ইউনিক ইউনিক কালেকশন, দাম থাকছে মাত্র 1650 টাকা। দেখুন কত সুন্দর সারা বডিতে থাকছে মিনা ওয়ার্ক করা, একদম পিওরের ওপরে থাকছে, ভীষণ লাইট ওয়েটের ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন তারা একবার যোগাযোগ করুন, দাম থাকছে মাত্র 1450 টাকা। দেখুন কি অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকছে, একদম পিওরের ওপরে থাকছে। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এগুলো কালার ভ্যারাইটি আছে।
কালার ভ্যারাইটি সবগুলোর অ্যাভেলেবেল রয়েছে, একটা ভিডিও তো দেখানো সম্ভব না, সেই জন্য আমি স্কিপ করে যাচ্ছি। যারা মনে করছেন দোকানে ভিজিট করবেন তো তারা অবশ্যই ভিজিট করতে পারেন, আর যারা আসতে পারছে না তো তাদের জন্য অনলাইনে ভিডিও কলে মাল দেখে নেওয়ার ফেসিলিটি রয়েছে। দেখুন কত সুন্দর একটা প্যাস্টেল শেডের ওপরে যাচ্ছে, একদম পিওরের ওপরে থাকছে, দাম থাকছে মাত্র 1680 টাকা। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আমি কালার যে কটা সম্ভব হলো দেখালাম, এছাড়াও কিন্তু প্রচুর হিউজ স্টক রয়েছে, দেখে আশা করি বুঝতেই পারলেন ভিডিওটা দেখে। তো একটা ভিডিওতে এত স্টক দেখানো সম্ভব না, এর পরবর্তীকালে ভিডিওগুলোতেও দেখাবো। তো যারা মনে করছেন স্টক দেখবেন একবার ভিডিও কলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন কত ইউনিক ইউনিক কালেকশন। দেখুন দেখুন ব্ল্যাকের উপরে একদম থাকছে পিওরের উপরে। যারা মনে করছেন ব্ল্যাকের উপরে একটু গর্জিয়াসের উপরে কিছু নিতে চাইছেন, সামনে বিয়ে বাড়ি আছে, তো তাদের জন্য একদমই লাইট ওয়েটেড, দাম থাকছে মাত্র 965 টাকা। তো এরকম একটা আইটেম কিন্তু আপনারা নিতেই পারেন। দেখুন কত সুন্দর ডুয়েল টোনের ওপরে, তার সঙ্গে থাকছে বাই কালার আর তার সঙ্গে থাকছে মিনা করা, তো একদম অনবদ্য ডিজাইন, দাম থাকছে মাত্র 1150 টাকা। দেখুন কি মিষ্টি একটা কালার, সঙ্গে থাকছে ডুয়েল টোনের ছোঁয়া আর তার সঙ্গে থাকছে জালের কাজ করা, দাম থাকছে মাত্র 1500 টাকা। কত সুন্দর আঁচলের কাজটায় কাজ যাচ্ছে। দেখুন সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের ওপরে যাচ্ছে অর্গানজা বেনারসি, দাম থাকছে মাত্র 2440 টাকা। দেখুন আরও একটা ব্ল্যাকের ওপরে সারা বডিতে থাকছে মিনা করা অর্গানজা, দাম থাকছে মাত্র 1850 টাকা। অর্গানজারও আপনারা কিন্তু প্রচুর ভ্যারাইটি অপশান এখানে পেয়ে যাবেন। দেখুন এরপরে দেখাচ্ছি একদমই পিওরের ওপরে একটা আইটেম, কতটা সফট আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম মখমল যেরকম হয় পুরো মখমলের মতো দেখতেই পাচ্ছেন। তো এক ভীষণ ভীষণই পিওর কালার অপশান পেয়ে যাবেন। একটু হাই প্রাইসের দামটা রেখেছি, এর দাম থাকছে মাত্র 3550 টাকা। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দাম অনুযায়ী কোয়ালিটি একদম বেস্ট, পুরো মখমল যাকে বলে, ভীষণ ভীষণ ভীষণই সফট কোয়ালিটির উপরে থাকছে, দাম থাকছে 3550 টাকা। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা ভিডিওটা স্কিপ করে এসেছেন তাদেরকে বলবো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করবো আজকে যে কালেকশন দেখিয়েছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।